জনতার দরবারে বাংলার রায় দফায় দফায় উত্তপ্ত হচ্ছে ভাঙড় আর সেই ভাঙরের খবরে চোখ রাখবো আমি এই বাংলায় হচ্ছে না কি আর মুখ চিতিয়ে চোখে চোখ রেগে প্রশ্ন করব আমরা মানুষের কণ্ঠ পাবলিক বাংলা এগিয়ে থাকে পাবলিক বাংলা এগিয়ে রাখে আপনারা সর্বদাই নজর রাখুন পাবলিক বাংলা কতদিন চলবে মানুষ মারা রাজনীতি তার জবাব চাই বাংলা চালতা বেড়ে অঞ্চলে যে অঞ্চলে একেবারে আপনারা সেই অঞ্চলের মধ্যে আসেন সেই অঞ্চল থেকে একজন আইএসএফ নেত্রী আসমা যিনি ইতিমধ্যে টিএমসিতে যোগদান করেছেন কি বলবো বিষয়টা আসমাদির কাছে শুনলি ব্যাপারটা বোঝা যাবে কি কারণে উনি করেছে তবে আমার ধারণা ওনাকে আইনে তো ভয় দেখানো হয়েছে কেশ খাওয়ানো এটা ভয় ব্যাপার আছে উনি আর সামলে উঠতে পারছে না সেই উনি যোগদান করলে করতে পারে আইএসএফ কোনো দুর্বল না দুর্বল বলে আইএসএফরা ভাবে না আর আইএসএফ দুর্বল কোথায় একটা নেত্রী চলে গেছে একটা নেতা চলে গেছে তাই বলে কি তাদের ভোটারগুলো সব চলে গেছে ভাঙড়বাসী দেখো সবাই মোটে এখনও এর জয় জয়া আইএসএফ ভয় পায় না জনসাধারণের জনসাধারণ মানুষের ভোট নিয়ে পার্লামেন্টে যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সাধারণ মানুষ আইএসএফের ওপরে ভরসা করে নেতাদের ওপরে ভরসা করে না আর আমাদের নেতা মোহাম্মদ নসাদ সিদ্দিকী মহাশয় উনার ওপরে সবাই ভরসা করে আমাদের মতন নেতাদের ওপরে কেউ ভরসা করে না আর আম ভোটার যারা ভোট দেয় তারা নসাদ সিদ্দিকী মহাশয়ের ওপরে ভরসা করে ভালোবাসে সেই নীরকে ভোটটা দেয় এই যে একবার মানুষের গণতন্ত্র বলতে চলে তাদের ভোটে জিতে পঞ্চায়েত সমিতির যে সেই সব মানুষের ভোট নিয়ে হচ্ছে না সেটা তো আমার এম এল এ মোহাম্মদ নওশাদ সিদ্দিক সেটা তো বলেছে যারা গিয়েছে তারা রিজাইন মেরে যাক তারা ইস্তফা দিয়ে যাক কেন মানুষের ভোটটা নিয়ে তাদের সঙ্গে মোটে যে প্রতারণা করেছে বেইমানি করেছে সেই হিসেবে উনি যদি এত বড় লিডার হয়ে থাকে তাহলে উনি রিজনটা মেরে যাক না তারপরে দেখা যাবে তিনি কত বড় লিডার আর কোন দলে গিয়েছে তারা নিচ্ছে কি না এখানে বোঝা যাবে না ওটা নিয়ে আমরা বাড়তি সুবিধা কিছু ভাবছি না কেন আমাদের দল আমরা করব তানার ব্যক্তিগত মতামত তিনি কি করবে না করবে আর উনি ওই দলে থাকছেন কি না সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার করে আপনারা নেবেন বলে মনে কর এটা আমাদের ওপরের নেতৃত্বের বিষয় জেলার বিষয় আমাদের ওপরে যারা মহান নেতৃত্ব আছে তাদের আলোচনা ছবিকে যেটা হবে সেটা তারা চিন্তা ভাবনা করবে যারা আইএসএফ দল ছেড়ে চলে চলে যাচ্ছে তারা যদি পুনরায় আইএসএফ দলে ফিরে আসতে চায় আপনারা কি দলে আবার পুনরায় নেবেন সেটা ওপরের লিডাররা ভাববে আলোচনা হবে অঞ্চল ভিত্তিতে আলোচনা হবে তারপরে দেখা যাবে এই যে লোকসভা ভোট দিয়েছে আপনার যে বুথে বসে আছেন এই বুথে কত ভোট আছে এবং আইএসএফ এর কতটা ভোট পেয়েছেন আমরা পঞ্চায়েত ভোটে আমরা জিতেছিলাম একশো সত্তরটা ভোটে আমাদের বুথে প্রচণ্ড টিএমসির দুষ্কৃতের ওপরে তারা আমাদের টিএমসির দুষ্কৃতীরা আমাদের ওপরে হামলা চালায় কি আমাদের একজন কর্মীকে গুলি করা হয় তাঁকে পাকেটে বাদ দেওয়াও হয় সেই তাদের বাধা বিঘ্ন না করে মানুষ আমাদেরকে ভোট দিয়েছিল আমরা একশো সত্তর ভোটে আমরা জিতি জেতার পরে লোকসভা নির্বাচনে আমরা সেই ভোটটাকে আমরা ফের টালি রেখে দেওয়ার জন্য আমরা এখনো পর্যন্ত আমাদের এই বুদে একশো সতেরো ভোটে আমরা জিতে আছি সওকত মোল্লা সাহেব জানে না যে বেডিয়া অঞ্চল আই এস এফের দখলে যে কটা লিডার গিয়েছে যে কটা পঞ্চায়েত মেম্বার পঞ্চায়েত সমিতি নিয়েছে শগৎ মোল্লা ওই কটা ওনার লাস্ট আর ভোটার কেউ যায়নি এটা মোল্লা সাহেব ভাবতে পারেন ভোটটা কি বিধানসভা পর্যন্ত ধরে রাখতে পারে হানড্রেড পার্সেন্ট আমরা বিধানসভা কেন তারপরেও পঞ্চায়েত পর্যন্ত আমরা ধরে রেখে দেবো আমরা বোলোকও জয় করবো অঞ্চলও জয় করবো যেভাবে বিভিন্ন এলাকায় আইএসএফ দল ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছে ছাব্বিশ দু হাজার ছাব্বিশে তো আবার বিধানসভা নির্বাচন সেই বিধানসভা নির্বাচনে কি তৃণমূলের বিরুদ্ধে দাঁড়াতে পারবে সময় আসলে বুঝে দেবো এখন দু বছর বাকি আছে সময়ে দেখা যাবে এই যে বিশাল মাথা এটা কি এটা কোনো বাধা না না এই বিষয়ে কোনো বাধা আসে না আর প্রশাসনের তরফ থেকে আমাদের কোনো বাধা আসেনি গোপন সূত্রের খবর যিনি আইএসএফ নেত্রী আসমা খাতুন তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন তিনি নাকি তৃণমূল নেতাদের সঙ্গে কিছু টাকার সমঝোতা করে যোগ দিয়েছেন এই বিষয়ে কতটা সত্য বলে মনে হয় যিনি টাকা নিয়েছে তানাকে জিজ্ঞাসা করলে বোঝা যাবে টাকার বিনিময়ে গিয়েছে কি পদের বিনিময়ে গিয়েছে যিনি গিয়েছে তানার সঙ্গে জিজ্ঞাসা করলে বোঝা যাবে ব্যাপারটা বিভিন্ন আই নেতাদের অফার আসছে তৃণমূল কংগ্রেসের দিক দিয়ে জি তো সেই ক্ষেত্রে যদি আবারও তৃণমূলে যোগ দেয় আই নেতারা সংগঠন দুর্বল না না হচ্ছে আর এখন উত্থান আমাদের কোনো ব্যাকগ্রাউন্ড খারাপ নেই আমরা চুরি করেছি কারুর ঘর লুট করেছি কারুর মাঠে কলা গাছ লুট করেছি এরকম কোনো ব্যাকগ্রাউন্ড আমাদের নেই আমাদের উত্থান জিনিস মানুষ আমাদের উপরে ভরসা করে মানুষ আমাদের চায় মানুষের কেমন সাড়া পাচ্ছে খুব ভালো সাড়া পাই আমরা আরাবুল ইসলাম জেল থেকে বেরিয়ে তিনি প্রথমেই নিজের দলকে সম্মান জানিয়েছেন এবং এদিকে বাঙুরের তৃণমূল কংগ্রেসের দাপটের নেতা খয়রুল ইসলাম এবং সওকাত মোল্লা সে আরাবুলের বিরুদ্ধে খুব মন্তব্য করছে কটাক্ষ করছেন হুঁশিয়ারিও দিচ্ছেন কী বলবেন এই বিষয়টাকে তাহলে কি তৃণমূল তৃণমূল গোষ্ঠীদণ্ড আবার ভাঙড়ে সেটা সময় আসলে বলবো ওনাদের গোষ্ঠীদণ্ড আছে কি না আর ভাঙড় বিধানসভা কেন্দ্রে দু সালের পর থেকে ওনাদের প্রকাশে গোষ্ঠীচন্দ্র ছিল আজও আছে আগামী দিনেও থাকবে আর খয়রুল মহাশয় কি বলছে না বলছে ওটা আমাদের কোনো মাথা ব্যথা নেই ওটা ওনাদের নিজেদের ব্যক্তিগত জিনিস সেটা আরাবুল ভাই কতটা মান্যতা দেবে না দেবে সেটা আরাবুল ভাই বুঝতে পারবে